আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন আমাদের কম্বো প্যাকেজ। এখানে হচ্ছে প্যাকেজগুলো আমরা ভাগ করলাম, কিছু অর্ডার আছে তো ওগুলো দিতে হবে। তো আমাদের প্রতিটা প্যাকেজে 16 রকম সবজির 41টা জাতের 330টার মতো বীজ আছে। আমি ঘোষণা দিয়েছিলাম যে 300টা করে বীজ, কিন্তু আমাদের মূলার বীজ এই যে দেখেন 3 গ্রাম মূলার বীজে আমি হিসাব করছিলাম যে হয়তো 150টা করে হবে, কিন্তু এটা গুনলে দেখা যায় যে 190টার মতো হয়ে যায়। হ্যাঁ, যে এখানে 190টার মতো বীজ, তো সব মিলে আপনার 330টার মতো হবে, কিছু কম বেশি। তো তারপরেও আমি 300টাই যদি ধরি, তো আপনার হচ্ছে মাত্র 200 টাকায় আপনার হচ্ছে 16 রকম সবজির 41টা জাতের এই 300 পিস বীজ আপনারা বাংলাদেশের আর কোথাও পাবেন না, এরকম ভালো ব্র্যান্ডের বীজ পাবেন না। আমি কোন কোন কোম্পানির কোন কোন ব্র্যান্ডের দিছি এগুলো নিয়ে বিস্তারিত বড় ভিডিও আছে। তো যারা পরিবারের জন্য সবজি চাষ করেন অথবা ছাদ বাগানে চাষ করেন অথবা গ্রামের বাড়িতে চাষ করেন, তো তাদের জন্য এইটা মানে একেবারে সুপার ডুপার প্যাকেজ বলতে পারেন, যে বাংলাদেশের একেবারে বেস্ট প্যাকেজ। এর থেকে ভালো প্যাকেজ আমার জানা মতে নাই। যেমন দেখেন এখানে আমাদের লাউয়ের বীজ আছে 5টা, এখানে Diana, Moyna, green magic, nice green, Sultan, গোল লাউ সুলতান, আর সবগুলো লম্বা লম্বা লাউ। তারপরে যে মরিচ কারাশি 5424 ননগো বায়োসিডের, আর ডায়না ময়না এগুলো তো ভালো ভালো ব্র্যান্ডের জানেন। ঢেঁড়সের বীজই আছে সুপার সমি 20 পিস, মূলার বীজ হইতেছে এটা KTX 726 মালিক সিডের, এটা হচ্ছে জাপান, সম্ভবত জাপানের। এগুলো অনেক দামি বীজ, এটা 3 গ্রাম 190 পিসের মতো আছে এখানে। তারপরে ধুন্দল বীজ আছে, দেখেন এই যে কর্ণফুলী, সুবর্ণা, আরতি, সূচনা, 4 জাতের, একেবারে বেস্ট জাত এগুলো, এর থেকে ভালো জাত বাংলাদেশে আর নাই। তারপরে আছে বরবটির বীজ আছে 8 পিস, এখানে বরবটি আছে ক্যাগর, নাটকি, লাল বেনি, আর দিছি হচ্ছে বান্টি 8 পিস। তারপরে হচ্ছে আপনার কি আছে, এই যে বেগুনের বীজ Bashundhara green ball, green ball Malik seed, Bashundhara United seed. তারপর দেখে ঝিঙ্গার বীজ, এগুলো কিন্তু অনেক দামি, অনেক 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 বেশি দাম ঝিঙ্গার বীজের। হিরো সুরেখা, হিরো লাল তীর সুরেখা মালিক সিডের। তারপরে এই যে বাঙ্গির বীজই আছে 2 রকমের, নালিম বাঙ্গি, বেলে বাঙ্গি, এগুলো আমাদের দেশি বাঙ্গির বীজ, হাইব্রিড হয় না। তারপর আছে সিসিঙ্গার বীজ, দেখেন পদ্মা আশা, আশা হচ্ছে মালিক সিডের, পদ্মা হচ্ছে লাল তীরের। তারপর হচ্ছে করলা, করলার বীজের দাম অনেক বেশি। করলা আছে হচ্ছে আমরা দিছি কি জাম্বু সিয়াটাই সিডের। তারপর টিয়া সুপার, এটা হচ্ছে লাল তীরের। দুর্বার গ্লোরি ছোটো ছোটো করলা, এগুলো হচ্ছে মালিক সিডের। উপরে দুটো হচ্ছে বড় করলা। তারপর পেঁপে আছে টপলেডি পেঁপে 4 পিস বীজ সুপ্রিম সিডের, এটা বেস্ট পেঁপে, বাংলাদেশে যত পেঁপের জাত আছে তার মধ্যে সেরা এটা। তারপরে শসা আছে আমাদের 3 জাতের, এগুলা হচ্ছে একজন আসলে গরমের শসা চাইছে, তার জন্য এইদিকে 3 পিস, তিনটাতে গরমের শসা দিয়ে দিছি আমরা। হচ্ছে অলরাউন্ডার 2 ময়নামতি, আর হচ্ছে সুফলা দেশি। অলরাউন্ডার 2 হচ্ছে সিয়াটাই সিডের, থাইল্যান্ডের, আর ময়নামতি আমাদের এয়ার মালিক সিডের। আর এইদিকে যে শসার বীজগুলো দিছি এইদিকে, এগুলো হচ্ছে অলরাউন্ডার 2 আইস গ্রিন, শীতের শসা, আর হচ্ছে সুফলা, আর কয়েকটার মধ্যে আইস গ্রিন জাদু আছে। এগুলো হচ্ছে বীজ। তো কটা বাদ পড়লো ঠাউর করা কঠিন, কটা যে বলছি। ও মিষ্টি কুমড়াটা বাদ পড়ে গেছে। মিষ্টি কুমড়া দেখে আমরা দিছি হচ্ছে ব্ল্যাক স্টোন মালিক সিডের, সাকাতা সিডের এটা, আর সুইটি লাল তীরের, তারপর সুইট বল এটা হচ্ছে সুপ্রিম সিডের, সুন্দর সুন্দর স্পটযুক্ত, তারপর স্মল সুইট এটা হচ্ছে সিয়াটাই সিডের। হ্যাঁ, চারটা বীজ, চার জাতের। তারপর হচ্ছে জালি কুমড়া, কুমড়া বা জালি, এটা হচ্ছে দিছি আমরা লাল তীরের গ্যালাক্সি, তারপরে ইস্পাহানির হচ্ছে জালিরাস, আর হচ্ছে সুপার কুইন হচ্ছে এসিআই কোম্পানির। তো দেখতেছেন মানে সবগুলা ভালো ব্র্যান্ডের, ভালো। মানে আমি এত আসলে কথা বলার দরকার নাই, এখন মানুষ নিতেছে, আর 6 মাস 1 বছর পরে যখন পজিটিভ রিভিউ দিবে তখন আপনারা বুঝতে পারবেন নিজেরাও। আর আমার প্রতি যদি ভালোবাসা, ভরসা, বিশ্বাস থাকে তাহলে আমি বলবো যে আপনার ফ্যামিলির জন্য কিনলে চোখ বন্ধ করে এটা নেন, আর দ্বিতীয় কিছু ভাবার দরকার নাই। 130 টাকা কুরিয়ার চার্জে হোম ডেলিভারি, 4-5 জন মিলা নিলে আপনার কুরিয়ার চার্জ হয়তো জনপ্রতি 20 টাকা করে পড়বে, আর বীজের দাম হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা। তো আপনারা এটা নিতে পারেন নিঃসন্দেহে, আপনাদের জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।